কিরে চাই রয়েছিস কে? সিগারেট টিগারেট খাবি নাকি?
না ভাই, কি কন, সিগারেট মিগারেট খাই না আমি।
আজকে বন্ধুর মতো ল খা। কিরে বড় ভাইয়ের লগে সিগারেট টিগারেট খাইছস? পাইটু মাইটু আছে, বন্ধু বান্ধব আছে, ওগরে কইস না, মাইন্ড করব।
আরে ভাই কি কন আপনার, আমি তো এইসব পাইটু মাইটু আমি কিছু কমু না, আমার কি বলব ভাবছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন যা, বিকালবেলা ফোন দিলে মাঠে আইস।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি যাই গা। পাইটু ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই জাগা, আর পা টিপা লাগবো না। তুই গেলি গাইছিস এদিকে?
আইন ভাই বিড়ি খাই।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে বিড়ির কথা কস?
এ আইসে বড় ভাই, সাবির বেলা কই বিড়ি খাই কিছু কয় না, আর আইসে বড় ভাই।
কি সাব্বির তোর লগে বিড়ি খাইছে? সাব্বির কই এখন?
সাবির ভাই ও কদম তলায়।
আমি ম্যানেজারে কয়ে দিছি, তুমি ম্যানেজারের কাছ থেকে মালগুলা নিয়ে যাও।
ওই সাব্বির,
কিরে কোনো ঝামেলা হয়েছে নাকি?
ঝামেলা টামেলার গোষ্ঠী গিলাই, তুই এদিকে আয়। ছি বেদা, তুই ছোট ভাই গো লগে বিড়ি খাস, খাইছস ভালো কথা, এক বেশ বড় বেসের লগে খাইতি বা এক বেশ ছোট বেসের লগে খাইতি, তুই খাইছস চার পাঁচ বেশ ছোট বেসের লগে বিড়ি খাইছস তুই। তুই আজকে আর আমার বন্ধু না, তুই আমার ছোট ভাই, যা আনতে যা, যা।
এর লেগে ছোট ভাইটিরে ফ্রি করতে হয় না, আজকে হালার পায়ে লই খেলি।
লন ভাই আজকে ফিরে যাই।
তুই পাইটুরে কিছু কইছস?